এসে গেলাম পুরুলিয়ার পাহাড় জঙ্গলে, পলাশ ফুলের জঙ্গলে। থাকবে এই এপিসোডে অনেক অনেক আকর্ষণীয় জিনিস, পুরুলিয়ার বিভিন্ন ডেস্টিনেশন, আপনারা কী কী দেখবেন, কোথায় যাবেন, কোন হোটেলে থাকবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত তথ্য নিয়ে এই এপিসোডে থাকবে গন্তব্য পুরুলিয়া। তাহলে এই পলাশ ফুলের মাঝে বিভিন্ন ডেস্টিনেশন, কোথায় গেলে অসংখ্য পলাশ পাবেন, থাকবে তার তথ্য, সমস্ত কিছু নিয়ে এলাম। দেখুন, সঙ্গে থাকুন। আমি APURBA BOSE, আর আপনারা দেখছেন UNIC ADVENTURE।
আমরা এবার উঠব হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে।
বেরিয়ে পড়লাম হাওড়া ছেড়ে 11:35। পুরুলিয়া বরাভূমের উদ্দেশ্যে চললো আমাদের এই ট্রেন।
মন জোড়ানো, প্রাণ ভরানো পলাশ ফুল দেখতে দেখতে এগিয়ে চললো আমাদের ট্রেন বরাভূমের দিকে।
নেমে পড়লাম বরাভূম স্টেশনে। এবার আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে যাব।
বাইরেই দাঁড়িয়ে রয়েছে গাড়ি, এখন সেই গাড়ি করে আমরা পৌঁছে যাব আমাদের বুকিং করা হোটেলে।
ঠিকানা homestay, lodging, fooding, car parking, prime room সব এখানে রয়েছে। ফোন নাম্বার দেখুন রয়েছে 8250993801 এবং আরেকটি নম্বর রয়েছে 9775376458। এই নম্বরে ফোন করে বুকিং করুন। সত্যি সুন্দর ঠিকানা হোমস্টে। এখন দাঁড়িয়ে রয়েছে মার্ডি ড্যামে।
বরাভূম স্টেশন থেকে এলে 11 কিলোমিটার আসতে হবে, আর পাখিপাড়ার দিক থেকে এলে প্রায় 10 কিলোমিটার এই PARDI DAM. চারিদিকে পাহাড় ঘেরা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া PARDI DAM.
মার্ডি ড্যামের কাছে রয়েছে গরগাবুরু ইকোস্টে কাফে, রয়েছে টেন্টে থাকার সুবন্দোবস্ত, একদম পাহাড়ের কোলে। তাহলে এটা দেখে এখন ফিরবো আমরা পাখি পাহাড়ের দিকে।
বসন্তের আগমন, কচি নবীন পাতায় সেজে উঠেছে কুসুম গাছ,
শাল গাছে ফুলে সেজে উঠেছে।
মায়া ভরা জঙ্গল, প্রকৃতি আবার উজাড় করে ঢেলে দিয়েছে পাখি পাহাড়ের কোলে। গভীর জঙ্গলে ঘেরা অসাধারণ সুন্দর বনভূমি এই পাখি পাহাড়ের নিচটা। শুকনো পাতায় ভরে আছে শাল গাছের নিচে। গাছের ফাঁকা দিয়ে উঁকি দিচ্ছে পাখি পাহাড়ের শৃঙ্গ, একটা উল্টানো বাটির মতো, যার গায়ে রয়েছে অসংখ্য পাখি আঁকা। এখানে যে বোল্ডারগুলি রয়েছে তার গায়ে রয়েছে অসংখ্য সুন্দর নকশা কাটা পাখির ছবি। অনেকটা সময় কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না এই শান্ত জঙ্গলের ভেতরে। পাখি পাহাড়ের কাছেই রয়েছে আশিস হোমস্টে, চাইলে এখানে থাকতে পারেন। Phone number 8016339033।
আরেকটা আকর্ষণ মাঠা পাহাড়। পশ্চিমবঙ্গ বন বিভাগ সকাল 8টার আগে ও বিকাল 4টের পরে মাঠাবুরু পাহাড়ে ওঠা নিষিদ্ধ। বন বিভাগের নির্দেশিকা রয়েছে 4টের পরে পাহাড়ে ওঠা বারণ, কারণ ওপরে উঠতে গেলে অনেকটা পথ যেতে হয়, অনেক সময় লাগে। উঠবো মাঠা পাহাড়ের দিকে। একটা বসার জায়গা, আবার সিঁড়ি। 150 সিঁড়ি শেষ হয়ে গেল। মাঠা ওঠা যে সিঁড়ির ধাপ এখানেই শেষ। এরপরে পাথুরের রাস্তা বেয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। সিঁড়ি ভাঙা পথ পেরিয়ে এমন পাহাড়ি পথ ধরে উঠতে হবে। এঁকে বেঁকে পথ উঠে গেছে মাঠা পাহাড়ের শৃঙ্গের দিকে। একটু অ্যাডভেঞ্চারের মজা পাহাড় বোল্ডারের পথ ধরে এবড়ো খেবড়ো পথ পেরিয়ে আবার কিছুটা সমতল পথ, এরপর খাড়া পাহাড়ি চড়াই পথ পেয়ে উঠতে হবে শৃঙ্গে উঠতে গেলে। মাঠাবুরু পাহাড়ের শৃঙ্গে এখানেই রয়েছে মন্দির।
বিরাট প্রশস্ত এলাকা। এই সেই কুয়ো, যতদূর চোখ যায় শুকনো। এখন দাঁড়িয়ে রয়েছি মাঠা পাহাড়ের উপরে। একটু আগে দেখলেন কি কোন পথ ধরে, কখনো সিঁড়ির ধাপ, তারপরে পাহাড়ি পথ, আবার ঢাল, খাড়া পাহাড়ের দেয়াল, অবশেষে মাঠাবুরু পাহাড়ের মা কালীর মন্দির। বিরাট সাপের মূর্তি, তার উপর রয়েছে কৃষ্ণ, আর ভেতরে রয়েছে মা কালী। প্রণাম মা, সকলকে ভালো রেখো। পাহাড়ের শৃঙ্গ হলেও ওপরে কিন্তু অনেকটাই জায়গা। আমার ছেলে অভিক, মেয়ে সিজা রেস্ট নিচ্ছে পা দুলিয়ে। দূর থেকে মা কালীর মন্দির, মাঠাবুরু পাহাড়। পাখির চোখে পুরুলিয়া, পার্বত্য ভূমি, লাল পলাশ ফুল, শালবন আর বিকেলের সূর্য। রয়েছি মাঠা পাহাড়ের উপরে। মাঠা পাহাড়ের ঠিক জাস্ট নিচে এমন সুন্দর ভিউজ। বহু দূরে একের পর এক পাহাড়ের রেঞ্জ বেরিয়ে গিয়েছে, মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে একের পর এক পাহাড়, তার মাথায় লক্ষ লক্ষ বছরের পুরনো পাথর। এমন অসাধারণ সিনিক বিউটি মাঠা পাহাড় থেকে। আবার সিঁড়ির কাছে পৌঁছে গেলাম। এবার সিঁড়ি বেয়ে নামবো এই পথে। পরে সবাই বসে রয়েছে এখানে, বাচ্চাদের নিয়ে আমরা নেমে এলাম, নামতে শুরু করলাম সকলে। আর এই সেই বোর্ড, উঠে পড়বো গাড়িতে। ঠিকানা ঠিকানা ছেড়ে বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি রেডি।
আমরা এগোতে শুরু করলাম অযোধ্যা পাহাড়ের দিকে। যাওয়ার পথের দুপাশে রয়েছে অসংখ্য পলাশ গাছ, ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে এই মিডিল ড্যামের নিচের অংশটা। সামনে এগিয়ে লহরিয়া বাবার মন্দির, দেখে নেব সেই মন্দির।
লহরিয়া বাবার মন্দির অযোধ্যা পাহাড়ের ঠিক নিচে, সুন্দর সাজানো গোছানো, অনেকটা বড় এরিয়া, শান্ত পরিবেশ। সামনে রয়েছে লহরিয়া বাবার মন্দির।
বিরাট বটগাছ, প্রত্যেকটা শিকড়ে ঝুলছে মানুষের মানতের চিহ্ন। এপাশে রয়েছে আরেকটা মন্দির। চারিদিকে সমস্ত বন ফুলে লাল হয়ে যেন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। লোয়ার ড্যামের স্লুইস গেটের ঠিক পাশে লোহরি বাবার মন্দির পিছনে রেখে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো। আঁকা বাঁকা পথ বেয়ে কিছুটা উঠতেই সামনে রয়েছে মিডিল ড্যাম। এখানে দাঁড়াবো, কিছুক্ষণ সময় কাটাবো।
নিচে রয়েছে লোয়ার ড্যাম। অযোধ্যা পাহাড়ের তিনটে ড্যাম পরপর, তার মধ্যে নিচে লোয়ার ড্যাম, সামনে রয়েছে মিডিল ড্যাম।
মিডিল ড্যাম এটা অযোধ্যা পাহাড়ের।
চলো মিডিল ড্যাম, দাঁড়িয়ে রয়েছে ভিউ পয়েন্টে।
একই পথ ধরে কিছুটা এগোলেই সামনেই রয়েছে আপার ড্যাম। অযোধ্যা পাহাড়ের ওপরে অসাধারণ সুন্দর বিরাট আকারের এই আপার ড্যাম।
এরই মাঝখানে রয়েছে ভাসমান সোলার প্যানেল।
সূর্যের আলোতে তৈরি হচ্ছে বিদ্যুৎ, ভাসমান অবস্থা। পাহাড়ের শৃঙ্গের উপরে এমন একটা ড্যাম, অসাধারণ একটা প্রজেক্ট এটা। মাঝখানে রাস্তা পেরিয়ে বাঁদিকে নিচের দিকে রয়েছে দিগন্ত বিস্তৃত পুরুলিয়ার সেই সবুজ শস্য ক্ষেত, পাহাড়, শাল গাছ, সব কিছু মিলেমিশে একাকার।
হ্যাঁ,
তুমি চলো।
আরেকবার বলো। যে
আপার ড্যাম দেখে বেরিয়ে পড়ুন পরের গন্তব্যের দিকে, সীতাকুণ্ড। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, শালবন, যেমন পুরনো পাতা ঝরে পড়ছে, আবার নতুন সবুজ পাতায় সেজে উঠছে শালবন। এমন শালবনের সৌন্দর্যের মজা নিতে নিতে এগিয়ে যান পরের গন্তব্যে। পৌঁছে গেলাম বুরবুড়ি সীতাকুণ্ড।
কথিত আছে 14 বছর বনবাসের সময় এই জঙ্গলে ঘুরতে ঘুরতে সীতা জল পিপাসা পেয়েছিল। রামকে বলেছিল জলের ব্যবস্থা করে দিতে। তখন রাম মাটিতে বান মারে এবং এখান থেকে জল বের হয়। সেই থেকে এখনও জল অবিরাম বেরিয়ে আসছে। এটাই এখনকার মানুষের বিশ্বাস এবং সেই বিশ্বাসে ভর করে প্রত্যেক বছর প্রচুর টুরিস্ট আসেন এই সীতাকুণ্ড দেখতে। মাটির তলা থেকে দেখুন বুড়বুড় করে বেরিয়ে আসছে জল, পরিষ্কার স্বচ্ছ জলের ধারা। তাই এর নাম বুড়বুড়ি সীতাকুণ্ড। এবারের গন্তব্য পুরুলিয়ার অন্যতম জনপ্রিয় জায়গা murguma dam. যাওয়ার পথে আবার সেই মন মাতালো শালবন, বসন্তের মূল আকর্ষণ পলাশ ফুলের জঙ্গল, সব পেরিয়ে এগিয়ে চলতে শুরু করলাম মুরগুমা ড্যামের দিকে। পথেই পরে মুরগুমা রিসর্ট নতুন তৈরি হচ্ছে একদম ঘন জঙ্গলের মধ্যে। এমনই আঁকাবাঁকা চড়াই উতরাই পথ পেরিয়ে পৌঁছে গেলাম murguma dam.
এখন দাঁড়িয়ে রয়েছি murguma dam, অযোধ্যা পাহাড়ের একটা অন্যতম ডেস্টিনেশন, বলা যায় সবথেকে সুন্দর ডেস্টিনেশনের মধ্যে একটা এই murguma dam. অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের অন্যতম আকর্ষণ এই murguma dam. এদিকে পাহাড়ের কোলে মাঝে রয়েছে এখন সুন্দর জলের একটা লেক। প্রায় 20 কিলোমিটার পথ পেরিয়ে আসতে হয় মুরগুমা ড্যামে, কিন্তু এলে আপনি খালি হাতে ফিরবেন না। এখন যেমন রয়েছে পরিষ্কার জল, তেমনি চারদিকে রয়েছে অসংখ্য পলাশ গাছ, লাল পলাশ ফুল ফুটে রয়েছে। মুরগুমা ড্যামের আরেকটা প্রান্ত, সেখান থেকে এই অসাধারণ সুন্দর প্রাকৃতিকভাবে তৈরি murguma dam.
এবারে গন্তব্য marbel lake, অযোধ্যার অন্যতম একটি আকর্ষণ, সেই দিকে যাচ্ছি, Marble lake.
Marble lake, Ayodhya পাহাড়, দেখুন marble lake. Hello guys, marble lake. আবার দেখুন marbel lake, এপাশ দিয়ে দেখুন marbel lake, ওপর থেকে দেখুন marble lake. Marble lake actually পাশে মার্বেল নেই, হার্ড রক কাটা হয়েছে, সেখানেই জল জমে তৈরি হয়েছে একটা লেক।
অনেকটা উপর থেকে গ্রানাইট পাথর কেটে তোলা হয়েছিল এখান থেকে, সেই গর্তে জল জমে তৈরি হয়েছে লেকের আকার। পাশেই রয়েছে ছোট ছোট দোকান। বহু দূরে ওখানে গাড়ি দাঁড়ায়, সেখান থেকে ওই পথ ধরে হেঁটে আসতে হয় এই marbel lake এর দিকে।
বাঁশের ব্রিজ পেরিয়ে যেতে হবে বামনি ফলসের দিকে। এমনই নিচ থেকে বয়ে যাচ্ছে জলের ধারা। এটাই ফলস থেকে নিচের দিকে নামবো, আর এরকম পথ ধরেই যেতে হবে।
অযোধ্যার অন্যতম আকর্ষণীয় জায়গা bamni falls. অযোধ্যা যে দুটি ফলস তার মধ্যে অন্যতম এই bamni falls. চলে এলাম সেখানে।
এখন দাঁড়িয়ে রয়েছি পুরুলিয়ার তুর্গা ফলস। ভীষণ সুন্দর, ছোট্ট হলেও অসাধারণ সুন্দর এই তুর্গা ফলস। সারা বছরই এখানে জল থাকে, বর্ষায় জলের পরিমাণ বাড়ে, এখন কম হলেও কিন্তু অসম।
ঝর্ণার কাছে দাঁড়িয়ে থাকবো, স্নান করবো না, এটা হতে পারে? তাই নেমে পড়লাম ছেলেকে নিয়ে। অনেকটা সময় ঝর্ণার জলে স্নান করলাম বাবা আর ছেলে মিলে। অনেকটা আনন্দ, অনেকটা স্মৃতি রয়ে গেল সঙ্গে।
এখন দাঁড়িয়ে রয়েছে চড়িদা গ্রাম। প্রত্যেক ঘরে প্রত্যেক গলিতে এখানে অজস্র দোকান এবং প্রত্যেক জায়গায় সমস্ত শিল্পীরা নিজে নিজের কাজে ব্যস্ত, প্রত্যেকেই তার মতো করে এখানে তার শিল্পকর্মে ব্যস্ত রয়েছে এবং প্রত্যেকেরই কাজের মধ্যে কিছু না কিছু আলাদা বিশেষত্ব আছে। তাই ভাববেন না যে প্রত্যেকটা দোকান একই রকম, প্রত্যেকটা দোকানেই কাজের ধরন এবং পদ্ধতি, কালার, তার হাতের যে শৈলী, সেগুলো কিন্তু পুরো ভিন্ন ভিন্ন কালারের। এপাশ ওপাশ রাস্তার দুপাশে চাইলে গলির ভেতরে চলে যান, যেখানে যাবেন প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা দোকানে চলছে এমন সুন্দর শিল্পের নিদর্শন। এই চড়িদা গ্রাম, পুরুলিয়া।
পুরো গেটটা আসে, যেটুকু আসে।
পাশেই রয়েছে মন্দির চড়িদা গ্রামের কৃষ্ণ মন্দির। কলকাতা শিল্প মেলায় আপনাদের এসব দিক থেকে কেউ যায়?
হ্যাঁ যাই, আমরা যাই।
হ্যাঁ, কারণ দেখেছি মনে হচ্ছে। বাবা এখানে দেখ আরো সুন্দর, ওই পাশেগুলো দেখ, দেয়ালে যেগুলো। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে এই চড়িদা গ্রামের ঠিক মার্কেটে ঢোকার আগেই এই টাওয়ার, তার উল্টো দিকে পার্কিং, এখানে গাড়ি পার্ক করা যাবে। হাই গাইজ, নিয়ে এলাম পুরুলিয়ার কোথায় গেলে সব থেকে বেশি পলাশ দেখতে পাবেন সেই সন্ধান নিয়ে। পুরুলিয়ার বাগমুন্ডি বাজার, সেখান থেকে আপনি বেরিয়ে পড়ুন, চড়িদা গ্রাম পেরিয়ে পৌঁছে যান কালীমাটি মোড়। সেখানেই রয়েছে তপোবন। এই তপোবনে রয়েছে শুধু লক্ষ লক্ষ পলাশ ফুলের গাছ, যার প্রত্যেকটা গাছে এখন পলাশ ফুলের লাল। দিগন্ত বিস্তৃত পাহাড়ের কোল পর্যন্ত যতদূর চোখ যাবে শুধুই দেখতে পাবেন পলাশ আর পলাশ, কয়েক কিলোমিটার পথ জুড়ে। তাহলে দেখতে থাকুন পলাশ ফুল।
Turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
ঠিকানা হোমস্টে, তার মালিকই বলতে পারেন, খুব ভালো। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে অনজিৎ মাহাতো।
পলাশ ফুলের টাইমে ঠিক দুদিন এসে থেকে গেলাম, খুব ভালো লাগলো এবং খুব পরিষেবা ভালো।
অবশ্যই।
এবার দাদা আপনি দু কথা বলুন আপনার হোটেল নিয়ে।
আমি বলবো যে আপনারা সবাই এখানে আসুন, আমরা যতটা পারি কম খরচের মধ্যে পর্যটনদের সবাইকে ঘোরানো, থাকা, খাওয়া দাওয়া সবাই ব্যবস্থা করে দিই, যতটা পরিমাণ কম করা যায় টাকার পরিমাণ। এই নম্বর রয়েছে, নম্বরটা হচ্ছে 8250993801। আপনারা ডাইরেক্ট বুক করুন, খুব কম খরচের মধ্যে আমি পরিষেবা করব। এই বলেই ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা,
আমরা এখন এই ঠিকানা হোমস্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। সত্যি কথা বলতে খাওয়া দাওয়া অসাধারণ, নিজেদের একদম ঘরোয়া রান্না, খাবারের কোয়ালিটি ভালো, প্রত্যেকের ব্যবহার ভালো। আপনারা নিশ্চিন্তে চলে আসুন পুরুলিয়ায় বেড়াতে এলে ঠিকানা হোমস্টেতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সরাসরি দাদাকে ফোন করুন, ঘর নিন, এখানে থাকুন, সমস্ত জায়গায় ঘুরে আনন্দ করুন। বেস্ট অফ লাক সবাই।
8250993801 এবং আরেকটি নম্বর রয়েছে 9775376458। পাশেই রয়েছে Disha homestay, phone number 7908898648। Hillview lodge, পাহাড়ের একদম কোলে এই হিলভিউ লজ। আর যদি অযোধ্যা পাহাড়ের উপরে থাকতে চান, সেখানে রয়েছে স্যাফরন ভ্যালি রিসর্ট, তার কাছেই রয়েছে ইকোনেস্ট। অযোধ্যা পাহাড়ের ওপরেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। পুরুলিয়া স্টেশন বা বড়ভূম থেকে গাড়ি বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আশিয়ানা ট্রাভেলস, ফোন নাম্বার দেওয়া রইল। ড্রাইভার দাদা ভীষণ ভালো এবং আপনাকে সুন্দরভাবে ঘুরিয়ে দেবে অযোধ্যা পাহাড়ের সমস্ত জায়গাগুলি।
বিশেষভাবে এটাই বলবো, একমাত্র হোলির সময় ছাড়া বাকি যে কোনো সময় নির্ভয়ে চলে আসুন পুরুলিয়া অযোধ্যা। সমস্ত জায়গাতে রয়েছে অসংখ্য হোটেল, খাবার ব্যবস্থাপনা রয়েছে। মাঠাবুরু পাহাড়ের নিচে রয়েছে অজস্র হোটেল, রয়েছে পাহাড়ের উপরে। তাই নির্ভয়ে যে কোনো সময় চলে আসুন, অসংখ্য হোটেল এখানে রয়েছে, এসে বুক করুন নিজের মতো দেখে শুনে।